নমস্কার, welcome to Riya's Corner. গরম কিন্তু মারাত্মকই পড়ে গেছে, তাই ভাবলাম আজকের একটি বেলের শরবতের রেসিপি শেয়ার করি। না না, একটি নয়, দুটি বেলের শরবতের রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য সবার প্রথমেই একটা পাকা বেল নিয়ে নিয়েছি, আর একটা ভারী জিনিস দিয়ে বেলটাকে আমি এরমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ফাটিয়ে নিচ্ছি। এই গরমকালে beler pana বা বেলের শরবত খেতে কিন্তু খুব ভালোই লাগে, আর গরমের সময় পেট ও শরীরও কিন্তু এই beler pana ঠান্ডা করে। এবার একটা চামচের সাহায্যে বেলের যে পাকা অংশটা, ভিতরের যে শাঁসটা আছে সেটাকে আমি বের করে নিচ্ছি। এই বেলের শাঁসটা কিন্তু আস্তে আস্তে বের করে নিতে হবে, আর একটু সময় সাপেক্ষই এই কাজটা। বেলের শাঁসগুলো আমি বের করে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে খুব ভালোভাবে চটকে নিয়ে এর ভেতরে যে আঁশ আছে আর দানা আছে সেটাকে বের করে নেব। খুব তাড়াতাড়ি কিন্তু এই কাজটা হয়ে যাবে। একটু একটু করে জল দিতে হবে আর খুব ভালোভাবে এরমভাবে চটকে নিতে হবে। বেলের যে কাতটা আছে সেটা কিন্তু ছাঁকনি দিয়ে ছেঁকে নিলেও হয়, আমি কিন্তু এরমভাবে হাতের সাহায্যেই বের করে নিচ্ছি আঁশটা। ভালোভাবে বেলের আঁশ আর দানা না বের করে নিলে মুখে পড়বে আর খেতেও কিন্তু একদমই বাজে লাগবে। তো এরমভাবেই আমি বেলের ভিতর থেকে সবকটা দানা আর আঁশ বের করে নিয়ে ফেরত এলাম। আগে থেকেই আমি এক বাটি বেলের কাত সরিয়ে রাখলাম আরেকটি রেসিপির জন্য। এবার এখানে আমি 2 টেবিল স্পুন চিনি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক মুঠো গন্ধরাজ লেবুর পাতা। গন্ধরাজ লেবুও যদি থাকে তার রস দিলেও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এবার আমি খুব ভালোভাবে চিনিটাকে মিশিয়ে নিচ্ছি এই যে বেলের কাতটা বার করলাম সেটার সাথে। চিনিটা কিন্তু গলে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো বিট লবণ। বিট লবণ দিলে কিন্তু এর টেস্টটাও খুব ভালো আসবে। এবার আবারও একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ গ্লাস জল। জলটা অবশ্যই পরিমাণ মতো দিতে হবে, যত গ্লাস beler pana করবেন সেই হিসেবেই। আর আমি কিন্তু এখানে ঠান্ডা জলই ইউজ করেছি। খুব ভালোভাবে এবার মিশিয়ে নিলাম। আর এই বেলের শরবতটা কিন্তু গন্ধরাজ লেবুর পাতা দিয়ে করলে খুব ভালো লাগে খেতে। আমার বেলের একটা শরবত কিন্তু রেডি হয়ে গেল। গন্ধরাজ লেবুর পাতা সহযোগে কিন্তু আমি এই রেসিপিটা আপনাদের সামনে সার্ভ করে দিলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর অবশ্যই Subscribe করতে ভুলবেন না। চলুন পরের রেসিপিতে যাওয়া যাক। আগে থেকে যে কাতটা বেলে সরিয়ে রেখেছিলাম সেটাই আমি 1 টেবিল স্পুন চিনি মিশিয়ে রেখেছি। এবার এই কাতটাকে আমি গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি 4 টেবিল স্পুন।
চাইলে এই শরবতগুলো কিন্তু বাতাসা দিয়েও করা যায়, খেতে কিন্তু একই রকম হয়। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফোটানো দুধ। দুধটা একটু ঠান্ডা করে নিয়েছিলাম, 1 কাপ দুধ আমি এতে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দুধ দিয়ে এই বেলের পানাটাও কিন্তু খেতে ভীষণই ভালো হয় আর খুব টেস্টি লাগে। বেলের কাতটা যেহেতু ভারী, তাই খুব ভালোভাবে কিন্তু দুধের সাথে এরমভাবে মিশিয়ে নিতে হবে। এবার আবারও একটু আমি ঠান্ডা জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে এর মধ্যে ওপর থেকে আমি দিয়ে দেবো কিছু বরফের টুকরো। এইভাবেও বেলের পানা আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব সুন্দর হয় খেতে। আর গরমকালে অবশ্যই পেট ঠান্ডা করে এই বেলের পানা। এই বেলের পানাটি আমি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। এরমভাবেই বানিয়ে খান আর আমাকে জানাতে ভুলবেন না কেমন লাগলো। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে।